বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নতুন ওষুধের রিভিউ নিয়ে। আজকে আলোচনার বিষয় খুবই জরুরি এবং অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যাদের লিঙ্গ শক্ত হয় না, যৌন ক্ষমতা বা স্ত্রী সহবাসে ঠিকমতো সময় নিতে পারছেন না, এমনকি সন্তানদানে অক্ষম নারী পুরুষ উভয়ের জন্য যৌন শক্তিবর্ধক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই একশো পার্সেন্ট স্থায়ী সমাধান জিনটুন ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত। এই জিনটুন ক্যাপসুলটি আরও কী কী রোগের জন্য দেওয়া হয়ে থাকে, এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম কি এবং এটি কারা কারা খেতে পারবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জিনটুন ক্যাপসুল এটি প্রকৃতির শ্রেষ্ঠ উপহার এবং বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও বহুল ব্যবহৃত হার্বাল ঔষধ। জিনসিন ঔষধ খেলে লিঙ্গ উত্থানে কাজ করে, অর্থাৎ যৌন ক্ষমতাকে কমিয়ে যৌন শক্তি বৃদ্ধি করে, লিঙ্গে যথেষ্ট রক্ত প্রবাহিত করে লিঙ্গকে শক্ত রাখে। এছাড়া স্মৃতিশক্তি বৃদ্ধি করে, অনিদ্রাজনিত সমস্যা, বিষণ্ণতা, অবসাদ ইত্যাদি নিরাময় করে শরীরকে রাখে ফিট। এছাড়া জিনসিন ঔষধ অবসন্নতা ও স্নায়বিক চাপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনের শক্তি বাড়ায়। এটি দীর্ঘকালীন জ্বরজনিত সমস্যায় নির্দেশিত, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে এবং সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধ করে এবং এটি ডায়াবেটিক্স রোগের সহায়ক ঔষধ হিসাবে নির্দেশিত। মাত্রা ও সেবন বিধি: জিনসিন ক্যাপসুল দৈনিক একটা করে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। দর্শক, যে কোনো ঔষধ অবশ্যই সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের পরামর্শেই সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: বহু বছর ব্যবহারে জিনসিন এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি।